প্রাত্যহিক জীবনের কর্মব্যস্ততা, শহরের কোলাহল আর একঘেয়েমি কাজের ক্লান্তি যখন আমাদের মনকে ভারী করে তোলে, তখন একটাই চাওয়া, কিছুটা সময়ের জন্য শহরের কোলাহল থেকে বেরিয়ে যেতে ইচ্ছে করে একান্তে, একটু প্রকৃতির কাছে। তাই তো আমরা অনেক সময় চলে যাই দূরে, অর্থাৎ কক্সবাজার সমুদ্র তটে, নয়তো সিলেটের পাহাড়ি সবুজের বুকে কিংবা প্রকৃতির কোনো নির্জনতায়। কিন্তু এসব জায়গা হয়তো সাময়িক সময়ের জন্য আপনার মনের ক্লান্তি দূর করবে, কিন্তু মনের প্রশান্তি খোঁজার জন্য হয়তো তা যথেষ্ট নয়। এই মনের প্রশান্তির জন্য ঠিক তখনই খুঁজে নিতে পারেন এমন একটি জায়গা যেটা ঢাকার খুব কাছে এবং একেবারে গ্রাম্য পরিবেশ, পাবেন বিশুদ্ধ প্রকৃতির ছোঁয়া এবং সেথায় গেলে জীবন হবে অর্থবহুল। হয়তো এখানটায় মিলতে পারে জীবনের নতুন কোনো অর্থ। আর সেই সাথে আপনার অর্থনৈতিক ব্যয়গুলো শুধু নিজের জন্য না হয়ে বরং হয়ে উঠবে এক মহৎ কাজের অংশবিশেষ। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে যে জায়গাটির বিষয়ে আলোচনা করছিলাম, এবার আপনার কল্পনার জগতে এই স্থানটির চিত্রটি খানিক উন্মোচন করি। হ্যাঁ, ঠিকই দেখছেন, আজ আমরা সারাটা দিন এই মাদ্রাসা ও এতিমখানার শিশুদের সাথে সময় কাটাবো। কুমিল্লা জেলার মুরাদনগর থানায় দিলালপুর গ্রামে অবস্থিত তমিজউদ্দিন হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। তিতাস রোডের পাশে অবস্থিত এই মাদ্রাসা ও এতিমখানার সামনে রয়েছে একটি ঈদগাহ ও বিশাল কবরস্থান। এখন প্রশ্ন জাগতে পারে, এত কিছু রেখে এই মাদ্রাসা ও এতিমখানায় কেন ঘুরতে আসব? আসলে এর প্রতি উত্তরে একটি কথাই বলবো, এই মাদ্রাসা ও এতিমখানাটি মূলত কোমলমতি শিশুদের জন্য প্রতিষ্ঠিত। দূর দূরান্ত হতে অবহেলিত, সুবিধাবঞ্চিত শিশুদের এখানে দিয়ে যাওয়া হয়। এছাড়াও প্রকৃত দ্বীনি শিক্ষার জন্য অনেক সচেতন অভিভাবকও তাদের শিশুকে এখানটাতে নিয়ে আসেন। আর এর প্রাকৃতিক পরিবেশটি একটি বিশুদ্ধ জীবন পেতে এবং জীবনের প্রকৃত অর্থ খুঁজে পেতে বিশেষ ভূমিকা রাখবে। যখন আপনি এই বারান্দায় দাঁড়িয়ে চোখের সামনে ফুলবাগানের নিচে ঘুমিয়ে থাকা ওই মানুষগুলোর কথা চিন্তা করবেন, তখন অবশ্যই পৃথিবীতে আসা ও জীবনচক্রের প্রকৃত অর্থ অবশ্যই উপলব্ধি করতে পারবেন। একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি, এই প্রতিষ্ঠানটি ও এর পার্শ্ববর্তী কবরস্থানটি সবার জন্য উন্মুক্ত। এ বিষয়ে বিস্তারিত শুনব অত্র এতিমখানার পরিচালক মহোদয়ের কাছ থেকে।
আলহামদুলিল্লাহ, আমাদের হচ্ছে ঐতিহ্যবাহী দিলালপুর, কুমিল্লা জেলার মুরাদনগর থানার অন্তর্গত মুরাদনগর সদর ইউনিয়নের দিলালপুর গ্রাম। এই গ্রামটি একটা আদর্শ গ্রাম। আমাদের মুরব্বী থেকে শুরু করে আমাদের বড়রা যারা ছিলেন সকলের সাথে সকলে মিলেমিশে এই গ্রামের ঐতিহ্য ধরে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এখন আমরা যারা আছি আমরা চেষ্টা করতেছি এই গ্রামের ঐতিহ্য ধরে রাখার জন্য। এর ভিতরে দিলালপুর গ্রামের ঐতিহ্যের ভিতরে সবচেয়ে বড় ঐতিহ্য হচ্ছে আমাদের দিলালপুর গ্রামে একটা বিশাল এক গোরস্থান রয়েছে, কবরস্থান, যেটা পুরা এলাকা মিলে একটি কবরস্থান। এবং আমাদের এখানে দিলালপুর গ্রামে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, অনেকগুলো মসজিদ রয়েছে, স্কুল রয়েছে। পরিশেষে এই গ্রামের কবরস্থান বিষয়ে দুই একটি কথা বলি। এই গ্রামের কবরস্থানটার ঐতিহ্য হচ্ছে সবচেয়ে বড় বিষয় এটা যে বিশাল প্রায় 6 একরের মতো এই কবরস্থানটুকু। এই কবরস্থানে কোনো ব্যক্তিকে দাফন করার জন্য কোনো ধরনের টাকা পয়সা কোনো কিছু লাগে না। ফ্রি সাবিলে ফ্রিভাবে যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো মানুষ এখানে ইচ্ছা করলে সেখানে দাফন করতে পারে। কবরস্থান কমিটির পক্ষ থেকে শুধু একটু বলে নিলেই হয়। তো বিশেষ করে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কবরস্থানের দৃশ্য, আমাদের কবরস্থানের পরিবেশ, দিলালপুর গ্রামের পরিবেশ যদি দেখেন, কবরস্থানের পাশেই রয়েছে আমাদের এক বিশাল প্রতিষ্ঠান মাদ্রাসা তমিজুদ্দিন দিলালপুর মাদ্রাসা ও এতিমখানা। পাশে রয়েছে এক সুন্দর একটি জামে মসজিদ, পাশেই রয়েছে একটি ঈদগাহ, পাশেই রয়েছে একটি দাখিল মাদ্রাসা। যার কারণে এই কবরস্থানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ, অনেক মানুষের আবেগবশত, অনেকে আবেগে এখানে দাফন করার জন্য মৃত্যুর পরে মানুষ ওসিয়ত করা যায়। আমার দেখা আজকে কবরস্থানে আমি প্রায় 10 থেকে 12 বছর কবরস্থান দায়িত্বে আছি। দায়িত্বে থাকায় আমি দেখছি বিভিন্ন গ্রাম থেকে আলহামদুলিল্লাহ অনেক মানুষ এখানে ওসিয়তকৃত লাশ এখানে দাফন করেছেন। তাই আমরা সকলে মিলেমিশে এই কবরস্থানে যারা আছে আমাদের আত্মীয় স্বজন সকলের জন্য সবসময় আমরা দোয়া করি এবং দোয়া করে যাব। এই কবরস্থানে মৃত্যু ব্যক্তি থেকে শুরু করে সকলের জন্য আমরা দোয়া করি, প্রাণ খুলে মন খুলে। বিশেষ করে আজকের এই আয়োজনে আমাদের দিলালপুর গ্রামে কিছু সন্তান ছিলেন জনাব আব্দুর রব সাহেব, ওনার সন্তান জনাব ইমরান ভাই আসছেন ঢাকা থেকে আলহামদুলিল্লাহ। প্রায় সময় আছেন বাবার কবরের পাশে, আসলে এই প্রতিষ্ঠানে সবসময় আছেন। এই প্রতিষ্ঠানটা সবার জন্য একদম উন্মুক্ত, আপনারা যে কোনো জায়গা থেকে আসবেন, যখনই আসবেন, কেউ এদিকে কোনো সফর করলে কি ঘুরতে আসলে আপনাদের জন্য এই প্রতিষ্ঠান সবসময় উন্মুক্ত খোলা থাকবে। আপনারা এখানে থাকবেন, বেড়াবেন, খাবেন, এখানে আসলে বাচ্চাদের সাথে কথা বলবেন, এখানে পরিবেশটুকু দেখবেন, এখানে দিন কাটাবেন, মন খুলে প্রাণ খুলে ঘুরে এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করে যাবেন, কবরস্থান মৃত্যু ব্যক্তির জন্য দোয়া করে যাবেন। এই প্রত্যাশা থাকবে আমাদের আপনাদের সকলের কাছে, দেশবাসীর কাছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখানে এসে সারাদিন কিভাবে সময় কাটাবেন সে বিষয়ে আলোকপাত করি। এই এতিমখানায় প্রায় ৩০০-র মতো শিশু রয়েছে। তাদেরকে নিয়ে যদি দুপুরের খাবার খেতে চান তবে কর্তৃপক্ষকে আপনার বাজেট বললে সে বাজেটের মধ্যে সম্ভাব্য মেনু ঠিক করার ব্যাপারেও তারা বেশ সহায়তা করবে।
এরপর নির্ধারিত দিন সকাল সকাল রওনা দিয়ে চলে আসলেন। ঢাকা থেকে আসতে সর্বোচ্চ 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। গ্রামের সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আপনি এসে পৌঁছে গেলেন এখানটাতে। গেস্টদের জন্য খুব আরামদায়ক বিশ্রামের ব্যবস্থা রয়েছে। ফ্রেশ হয়ে এখানেই সকালের নাস্তা সেরে ফেলতে পারেন। এতটুকু নিশ্চয়তা দিব যে খুবই আন্তরিক আতিথেয়তাপূর্ণ হবে আপনার সকালের নাস্তা। এরপর মাদ্রাসা প্রাঙ্গণ ঘুরে দেখে বাচ্চাদের সাথে কিছু সময় কাটিয়ে দুপুরবেলা নামাজের পর কবরস্থানটাও ঘুরে দেখে শিশুদেরকে নিয়ে একত্রে জিয়ারত শেষ করে তারপর এই কোমলমতি শিশুদেরকে খাবার পরিবেশনের এই বিশেষ মুহূর্তটা নিজে দাঁড়িয়ে থেকে পরিচালিত করতে পারেন।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওরা কি এখানে নিয়ে ভিতরে, হ্যাঁ ভিতরে গিয়ে খাবে না? মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
এই দৃশ্যটি যে আপনাকে কি পরিমাণ আত্মতুষ্টি দিবে সেটা আসলে বলে বোঝানোর মতো নয়। আমি নিশ্চিত এই মুহূর্তটা আপনার জীবনের অনবদ্য হয়ে থাকবে। এরপর আপনারা নিজেরা খাওয়া দাওয়া করে খানিক বিশ্রাম নিয়ে পার্শ্ববর্তী গ্রাম্য পরিবেশটা ঘুরে দেখে পড়ন্ত বিকেলে ফিরে আসার জন্য রওনা দিতে পারেন, অথবা যদি আপনি রাত্রিযাপন করতে চান সেই ব্যবস্থাও রয়েছে। আমাদের মতো করে আপনিও যদি আত্মিক প্রশান্তির জন্য এই কোমলমতি কোরআনের পাখিদের সাথে পুরো একটি দিন কাটাতে চান, তাহলে অত্র মাদ্রাসা ও এতিমখানার পরিচালকের সাথে যোগাযোগ করে দিনক্ষণ ঠিক করে নিতে পারেন। পরিচালকের সাথে যোগাযোগের তথ্য ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনি কিভাবে এখানে আসবেন এই হচ্ছে তার দিক নির্দেশনা।
যে ঘরেতে আসবে রেখে আপন নামের পর।
পরিশেষে এই ছোট্ট সফর হতে পারে আপনার জীবনের এক বড় উপলব্ধি, যেখানে প্রকৃতি, ভালোবাসা আর দায়িত্ববোধ একসাথে হাত ধরে চলে। আর সেই সাথে অন্যের মুখে হাসি ফোটানোই হয় নিজের জীবনের সবচেয়ে বড় ভ্রমণ।